পিয়ারে পিয়ারে
গ্যাংস্টার সিনেমায় ইয়া আলী গান দিয়ে জয় করেছিলেন গোটা ভারতীয় উপমহাদেশের সঙ্গীতপ্রেমীদের হৃদয়। তার আগেই বনে গিয়েছিলেন আসামের সাংস্কৃতিক আইকন। মৃত্যুর পর বিশ্ব রেকর্ড গড়ল সেই শিল্পীর অন্তিম যাত্রা। রাজ্যের নাম আসাম, শহরের নাম গুয়াহাটি। সিঙ্গাপুরে ভয়াবহ এক স্কুবা ডাইভিং দুর্ঘটনায় মৃত্যু হয়েছে এই মাটির সন্তান শিল্পী জুবিন গার্গের। আর তাতেই বাংলাদেশের সীমান্তবর্তী রাজ্যটি প্রায় 2 দশক পর হঠাৎ স্তব্ধ হয়ে গেল। 3 দিন ধরে কার্যত আসাম অচল। মঙ্গলবার জুবিনের শেষকৃত্যের যাত্রার জন্য বন্ধ হয়ে যায় গুয়াহাটির জাতীয় সড়ক। এই শেষকৃত্যের বাঁধ ভাঙা জনসমুদ্রই বিশ্বের সর্ববৃহৎ চতুর্থ জমায়েত হিসেবে নাম লেখাল লিমকা বুকস অফ রেকর্ডে। তালিকায় সবার ওপরে রয়েছেন মাইকেল জ্যাকসন, দ্বিতীয় নম্বরে রয়েছেন পোপ ফ্রান্সিস, 3 নম্বরে ব্রিটেনের রানী এলিজাবেথ এবং চতুর্থ নম্বরে ভারতের জুবিন গার্গ। প্রিয় গায়ককে শেষ বিদায় জানাতে রাস্তায় নেমেছিল প্রায় 17 লাখ মানুষ। ভারতে এর আগে কোনো তারকার জন্য এমন বিপুল সংখ্যায় মানুষ রাস্তায় নামার নজির নেই। যদিও নায়ক উত্তম কুমার ও রবীন্দ্রনাথের প্রয়াণের সময়ও এমন জনসমুদ্র দেখেছিল ভারতবাসী, তবে আসামে এই জনসমুদ্র প্রথম। আসামের সন্তান জুবিন গার্গ, এই মাটি থেকেই যাত্রা শুরু হয়েছিল তার। 1972 সালে মেঘালয়ের তুরাতে জুবিন বরঠাকুর, বর্তমান জুবিন গার্গের জন্ম। মায়ের কাছে সঙ্গীত শিক্ষার হাতেখড়ি। 19 বছর বয়সে 1992 সালে জুবিন গার্গের প্রথম অসমিয়া অ্যালবাম অনামিকা মুক্তি পায়। এই অ্যালবামটি উত্তর পূর্ব ভারতে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। তারপর মায়া, আশা, পাখির মতো একের পর এক সফল অ্যালবাম। ঐতিহ্যবাহী অসমিয়া সুরের সঙ্গে আধুনিক সঙ্গীতের ফিউশন তাকে এনে দেয় মর্যাদার আসন। 52 বছরের সঙ্গীত জীবনে 40টিরও বেশি ভাষা ও উপভাষায় প্রায় 35,000-এর বেশি গান রেকর্ড করেছেন, যার মধ্যে অসমিয়া, বাংলা, হিন্দি, নেপালি, তামিল, তেলেগু, মারাঠি, ওড়িয়া, এমনকি বিভিন্ন উপজাতীয় ভাষায়ও রয়েছে তার গান।
শুধু কি গান, জুবিন ছিলেন একজন অসাধারণ মানুষ। শিক্ষা ও স্বাস্থ্য সংশ্লিষ্ট সামাজিক বিভিন্ন কার্যক্রমে সক্রিয়ভাবে জড়িত ছিলেন জুবিন। সুবিধাবঞ্চিত শিশুদের সহায়তা করা এবং আসামের সমৃদ্ধ ঐতিহ্য সংরক্ষণে তিনি নিরলসভাবে কাজ করে গেছেন। তার সঙ্গীত ছিল আসামের পরিচয় ও আত্মপরিচয়ের প্রতিচ্ছবি, যা ঐতিহ্য ও আধুনিকতার মধ্যে সেতু তৈরি করেছিল। শোকের এই অন্তিম প্রহরে নতুন করে ভাইরাল হয়েছে জুবিনের সেই গান, যদি জীবনের রং বুড়ে লুকাভাকু খেলে, যদি আশার সাক্ষীটি উমি উমি জ্বলে, তথাপি বন্ধু আগুয়াই যাবা। শিল্পীর মৃত্যুর পর এ গান আসামসহ গোটা উত্তর পূর্বের মানুষের কাছে অনুপ্রেরণা হয়ে উঠেছে আবার। এই গানে জুবিন জীবনের ঘাত প্রতিঘাতেও আশা ধরে রাখার কথা বলেছেন। গানের মর্মার্থ হল, যতই অন্ধকার ঘনিয়ে আসুক, যতই সুখ দুঃখ মিশে থাকুক জীবন, আশার প্রদীপ নিভতে দেওয়া চলবে না। বর্তমান সময়ের প্রেক্ষাপটে এই গানটি যেন আরও প্রাসঙ্গিক হয়ে উঠেছে। আর্থিক অনিশ্চয়তা, রাজনৈতিক টানাপোড়েন, প্রযুক্তিগত রূপান্তর কিংবা ব্যক্তিগত সংকট, প্রতিটি স্তরে মানুষ খুঁজে ফেরে আশা ও সাহসের সুর। বিশেষ করে উত্তর পূর্ব ভারতের একাংশে সম্প্রতি বন্যা ও ভূমিধসের মতো প্রাকৃতিক বিপর্যয় কিংবা রাজনৈতিক সংঘাতে ভেঙে পড়া জীবনবোধ, এই সময়ে জুবিন গার্গের কণ্ঠে ভেসে আসা তথাপি বন্ধু আগুয়াই যাবা মানুষের মনে যেন নতুন উদ্দীপনার প্রতীক।